কর্ম ধর্ম জ্ঞান এই তিন স্তরে অনেক মানুষ পৌঁছতে পারেন অনেকে এই পরীক্ষা দিয়ে তাতে উত্তীর্ণ হয়ে যেতে পারেন কিন্তু শিখরে পৌঁছে শাসন তিনিই করতে পারেন যার কাছে এই চতুর্থ গুণটিও থাকে সমর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ এটা এই সমর্পণ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ সমর্পণ দরকার নিজের নিজের লক্ষ্যের প্রতি সমর্পণ কর্তব্যের প্রতি সমর্পণ নিজের রথের প্রতি অর্থাৎ আমার প্রতি এবার এই পরীক্ষায় অত্যন্ত কঠিন এক বাক আসতে চলেছে যেখানে সারথীকে সমর্পণের নিরিখে পরীক্ষা করা হবে আর তাতে উত্তীর্ণ হওয়ার পরেই তার হাতে ধর্মস্থাপনের রথের তুলে দেওয়া হবে দেখা যাক কি হয় ততক্ষণ আপনি প্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দেখতে গেলে এই সংসার বড়ই সুন্দর কিন্তু আসল সত্যি এটাই যে সংসারে সবকিছু নশ্বর যেটা কাল ছিল তা আজ নেই যা আজ আছে তা কাল ছিল না আর যা আজ আছে তা কালও থাকবে না প্রত্যেক মানুষকেই যথাসময় কালের কাছে মাথা নত করতে হয় এই রূপের বিনাশ করে বার্ধক্য প্রাণের বিনাশ করে মৃত্যু আলস্য ঈর্ষা ধর্মের বিনাশ করে আর ক্রোধ ক্রোধ বিনাশ করে সম্পর্কের কিন্তু এরকম একটা অনুভূতি আছে যা একাই সমস্ত গুণ বিনাশ করতে সক্ষম হয় আর সেটা হল অহংকার তাই জ্ঞানকে নিজের কাছে আসতে দিন কিন্তু অহংকারকে কখনোই নয় কারণ যদি এই অহংকার আপনার কাছে চলে আসে তাহলে জীবনে যা কিছু আপনি অর্জন করেছেন তা সে গুণ হোক বা হোক ধন সে বন্ধু হোক বা হোক আনন্দ সব কিছু শেষ হয়ে যাবে রাধা রাধা বর্ষাকালে যখন ভয়ানক বৃষ্টি হয় তীব্র গতিতে যখন হাওয়া চলে তখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে পাখিরা যাদের বাসা মাঝে মাঝে ভেঙে পড়ে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি কি কখনো সেই পাখিদের বিলাপ করতে দেখেছেন কখনো নয় যখনই সেই বৃষ্টি থেমে যায় তারা আবার একটু একটু করে খড়কুটো জোগাড় করে তাদের বাসা বানিয়ে সংসার সেই বানিয়ে দেয় যেমন এমন কারণ এই ঝড়ের তাণ্ডবের সাথে সেই পাখিদের কোনো বোঝাপড়া করারই নেই তারা শুধু সেটাই করতে থাকে যেটা তাদের হাতে আছে আর সেটাই হল আর এটাই হলো। সুখী জীবনের মূল মন্ত্র যেটা আপনার হাতে নেই তা নিয়ে বিলাপ করে আপনার কোনো লাভ হবে না মনোসংযোগ তাতেই করুন যা আপনার হাতে রয়েছে যা বদলে গেছে তাকে আপনি আবার বদলাতে পারবেন না কিন্তু যা আপনি বদলাতে পারবেন তাতে মনোসংযোগ করুন এই জীবনে একটু ধনাত্মক হয়ে উঠুন দেখবেন সব শুভ রাধা রাধা ছোটবেলায় একটা জিনিস আমি কখনো বুঝে উঠতে পারিনি আমি সবসময় আশ্চর্য হয়ে থাকতাম যে এটা কি করে সম্ভব হতে পারে ব্যাপারটা ছিল এরকম আমি আমাদের গোয়াল ঘরে দেখতাম ভিন্ন ভিন্ন রং রূপের গাভী কারোর রং কালো তো কারোর রং সাদা কেউ খয়রি তো কারোর রং বাদামি এবার আমি দেখতাম কারোর কারোর সিং বড় তো কারোর এত ছোট যে দেখাই যায় না কোনো গাভী আকারে ছোট ছিল তো কেউ একটু বড় কিন্তু যখন সেই সব দুধ দিত গাভী তখন আমি দেখতাম সেই সব দুধ সমান রং সমান সাজ সমান গুণ ও সমান আর সমান পুষ্টিও এবার আমি এটা বুঝতে পারতাম না আমার দৃষ্টিতে তো সমস্ত গাভী আলাদা আলাদা ছিল আমি ভাবলাম আমি মাকে জিজ্ঞেস করি মাকে জিজ্ঞেস করলাম মা আমাকে বললেন কানাই রং রূপ পাল্টালেও গাভীদের বাস্তবিকতা তো পাল্টায় না গাভী তো গাভী থাকবে এবার আমি এটা বুঝতে পারি না যে মানুষ এটার আত্মস্বাৎ কেন করতে পারে না দেখুন রং রূপ জাত ধর্ম ভাষা এই সবের উপরে হল মনুষ্যত্ব আর মনুষ্যত্বের একটাই ধর্ম আর সেটা হল প্রেম তাই এই প্রেম আপনি সকলের সাথে ভাগ করে নিন প্রেমের সাথে সকলের সেবা করুন এই মনুষ্যত্বর অমৃত চেখে দেখুন আর আপনি বুঝে যাবেন যে আমরা কেউ আলাদা আলাদা নই আমরা সবাই সমান রাধা রাধা কত বিশাল হয় এই সাগর কি না করতে পারে এই সাগর এক মুহূর্তের মধ্যে সব ধ্বংস করে দিতে পারে প্রলয় ডেকে আনতে পারে সংসার মুছে ফেলতে পারে এই সাগর জীবন জ্যোতি নিভিয়ে দিতে পারে কিন্তু এই সাগর যা মেটাতে পারে না তা হলো একজন তৃষ্ণার্তের তৃষ্ণা অন্যদিকে এই ঘোড়া যা এতটাই ছোট যে গোপিনীরা একসঙ্গে অনেকগুলো নিয়ে চলতে পারে কিন্তু এই ছোট ঘোড়া অনেকের তৃষ্ণা মেটাতে পারে এবার বলুন জল সাগরেও আছে আবার এই ঘোড়াতেও তাহলে পার্থক্য কোথায় এখানে পার্থক্য হল তাদের আচরণের মধ্যে একজন মাটির মধ্যে মিষ্টি জল ধরে রাখে তো আরেকজন নিজের নোনা জলের আঘাতে যে কাউকে মাটিতে মিশিয়ে দিতে পারে আপনি কি হতে চাইবেন সাগরের নোনা জল হয়ে আশা চূর্ণ বিচূর্ণ করে দিতে নাকি মিষ্টি জলের ঘরা হয়ে কারোর তৃষ্ণা মেটাতে সিদ্ধান্ত আপনার রাধা রাধা কতবার এমন হয় আপনি কোনো কাজ করার জন্য কাউকে দায়িত্ব দেন কিন্তু সেই ব্যক্তি সেই কাজ সম্পন্ন করতে পারে না অসম্পূর্ণ রেখে দেয় অথবা ঠিকভাবে করতে পারে না এবার এই পরিস্থিতিতে কি হয় আপনি ক্রুদ্ধ হয়ে যান তার উপরে আপনি রেগে যান তাকে তিরস্কার করেন আর তারপরে সেই কাজ সম্পন্ন করতে আপনি নিজেকেই নিযুক্ত করেন আর শেষ পর্যন্ত সেই কাজ সম্পন্ন হয়েই যায় এবার এই বিষয়ে সমস্যা সেই ব্যক্তির চেষ্টায় নয় সমস্যা আপনি যে সেই ব্যক্তিকে ভরসা করলেন তার ছিল আমরা অন্যের প্রতি ভরসা করাকে প্রথম পদক্ষেপ বানিয়ে আর নিজের উপরে বিশ্বাসকে শেষ সম্বল কিন্তু তার বদলে এটাই হওয়া উচিত যে নিজের উপরে ভরসাকে আমরা প্রথম পদক্ষেপ বানাই তাকে নিজের সহায় মানতে হবে যদি আপনি এমন করেন তাহলে পরিণাম আরো সুখকর আরো আনন্দদায়ক হবে তাই মনে রাখবেন এই সংসারে আপনার সবথেকে বড় ভরসা আর কেউ নেই এই সংসারে আপনার সবথেকে বড় রক্ষাকর্তা আর কেউ নেই বরং আপনি নিজেই রাধা রাধা আসুন আপনাকে একটা প্রশ্ন করছি সোনা আর লোহার মধ্যে তফাৎ কি এবার বেশিরভাগ লোকের উত্তর এটাই হবে যে সোনা বহুমূল্য সোনার মূল্য লোহার থেকে অনেক বেশি এটা ঠিক কিন্তু আমাদের এটা ভোলা ঠিক হবে না যে সোনা আমাদের সাজগোজের কাজে লাগে আমাদের আরও বেশি সুন্দর দেখায় অন্যদিকে লোহা সেই সৈনিকদের ঢাল ও তলোয়ার হয়ে তাদের রক্ষা করে যারা আমাদের প্রাণকে রক্ষা করেন এই সৈনিক না থাকলে আমাদের প্রাণও থাকবেন এবারে বলুন সোনার মূল্য বেশি হওয়াতে কি লোহার মূল্য কমে যায় কখনোই না ঠিক সেইভাবে এই জীবনে আপনি যতই চেষ্টা করুন কিছু না কিছু এমন থেকে যাবে যা আপনি কখনোই পাবেন না আর সেই কারণে নিজেকে অক্ষম মনে করা অনুচিত হতে পারে আপনার কাছে সেই গুণ আছে যেটা সংসারে আর কারোর কাছে নেই সেই গুণটাকে চিনুন সেটাকে বাড়ান আর সেটাকে ব্যবহার করুন তাই মনে রাখবেন সংসারে প্রত্যেকটা ব্যক্তি বিশেষ হয় আর এই সংসারে সবাই সবকিছু পায় না নিজেই দেখে নিন সোনাকে যে দোকানে সাজিয়ে রাখা হয় সেই দোকানের তালা লোহা দিয়ে তৈরি হয় রাধা রাধা সংসারে সব থেকে বেশি দামি কি সব থেকে বেশি মূল্যবান কি কেউ বলবে সোনা কেউ বলবে রত্ন কেউ বলবে মুক্ত কেউ বলবে মানিক এগুলো কতটা মূল্যবান ধরুন কিছু সোনার মুদ্রা দিয়ে আমরা মুক্ত কিনতে পারি কিছু মুক্ত দিয়ে একটা মানিক কিছু মানিক দিয়ে কিনতে পারি একটা হিরে কিন্তু এই জগতের সমস্ত ধন খরচ করেও একটা জিনিস আমরা কিনতে পারব না আর তা হল একটা মুহূর্ত কি হলো? সত্যি সামনে এসে গেল সত্যি হলো এটাই যে জগতে সব থেকে বেশি মূল্যবান সময় সেই সময় যেটা আমরা এমনি নষ্ট করে দিই অকাজে কখনো কোনো আশাতে কখনো শোক করে কখনো ঘটে যাওয়া দিনের কথা ভেবে তো কখনো ভবিষ্যতের চিন্তাতে এই সময়ের সদ্ব্যবহার আমাদের করা উচিত এই সময়ের সদ্ব্যবহার করে আমাদের ধন অর্জন করা উচিত মহান কাজ করা উচিত আমাদের ব্যক্তিত্বকে উদার করা উচিত ভালো কাজ করা উচিত সকলের সাথে আনন্দ ভাগ করা উচিত যদি আমরা এই সংসার থেকে চলেও যাই তাহলেও সময় আমাদের যেতে দেবে না এখানেই স্থিত করে রাখবেন কারোর না কারোর জন্য প্রেরণা হয়ে বা কারোর মুখে কৃতজ্ঞতার হাসি ফুটি রাধা রাধা সূর্য এই সংসারে সব থেকে বেশি তেজস্বী এই সূর্য সব থেকে বেশি উজ্জ্বল সব থেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে সৌমতার সাথে শান্তির সাথে উদয় হয় কখনো সূর্যাস্ত দেখেছেন সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখেন আবার যখন জীবনে ক্ষতি হয় তখনও সৌমতা বজায় রাখেন যদি আপনিও চান সূর্যের মতো আপনি সম্মান পাবেন তাহলে সূর্যের মতন হন যখন জীবনে আনন্দ আসে কুশল আসে তখন সীমা লঙ্ঘন করবেন না যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে বিনাশের পথে অগ্রসর হবেন না সৌম্য থাকুন শান্ত থাকুন সূর্যের মতো চকচক করতে থাকুন কারণ সব মুহূর্তের মতোই এটাও একটা মুহূর্ত তাতে আপনি আনন্দ লাভ করুন বা পান দুঃখ এই মুহূর্ত অবশ্যই চলে যাবে রাধা রাধা আপনি ওই কথাটা নিশ্চয়ই শুনেছেন যখন ভগবান একটা দরজা বন্ধ করেন তখন অন্যদিকে অনেক দরজা খুলে দেন এবার এই দরজা এই সমস্ত পথ আমরা দেখতে পাই না অনেক সময় আমরা বুঝতে পারি না হারিয়ে যায় সব কখনো কখনো মনে হয় যে এই কথাটাই মিথ্যে কিন্তু আসলে তা তো নয় তাহলে হারিয়ে যায় কেন কারণ আমরা সময় নষ্ট করি এই দরজার দিকে তাকিয়ে থেকে ভাবি এই বুঝি দরজা খুলবে এবার দরজা খুলবে অপেক্ষা করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি এত সময় নষ্ট করি যে আমরা দেখতে পাই না খুঁজে পাই না সেই সমস্ত দরজা আর পথ যা আমাদের জন্য খোলা রয়েছে যদি খুঁজেই না পাই তাহলে তা ব্যবহার করবো কি করে মনে রাখুন ভগবান সময় আমাদের সাথে রয়েছেন আমাদের সাহায্য করছেন এই পথ সব সবসময় আছে সর্বত্র আছে দরকার রয়েছে শুধুমাত্র দৃষ্টির দৃষ্টিভঙ্গি এবং ভাবনার এই দৃষ্টিকে বিস্তৃত করুন এই দৃষ্টিভঙ্গিকে ধর্নাত্মক করে তুলুন আর এই ভাবনা এর সীমা একটু বাড়িয়ে তুলুন তারপর দেখবেন সব খুঁজে পাবেন আসলে কি এই যে ঈশ্বর এই যে পরমাত্মা তা আমাদের সাথে রয়েছে আমাদের মনের মধ্যে রয়েছে যিনি তাকে মন থেকে চাইবেন তিনি তাকে মনের মধ্যে অবশ্যই খুঁজে পাবেন যদি উনি মন থেকে চান পথ খুঁজে পেতে তাহলে তিনি অবশ্যই পথ খুঁজে পাবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধর্ম আমরা সকলে ধর্মের বিষয়ে কথা বলি কখনো নিজের ধর্মের বিষয় আর কখনো অন্যের ধর্মের বিষয় কখনো আমরা অধর্ম দেখলে সেই বিষয়ে কথা বলি অনেক রকম আলোচনা হয় কিন্তু এই ধর্ম এই ধর্ম আসলে কি সেটা কি কেউ বোঝে যদি আমি আপনাকে উত্তর দিই এই উত্তর সরল ধর্ম হলো তাই যা মানুষকে অন্য মানুষের সাথে সমস্ত বিশ্ব সংসারের সাথে আনন্দ সহকারে বাঁচতে শেখায় সেই জন্য আপনি যদি কখনো কোনো ধর্মীয় স্থানে যান সেই ধর্মীয় স্থানে গিয়ে আপনার শান্তির অনুভূতি হয় তাই না কিন্তু দেখুন ধর্মের জ্ঞান থাকলেই সেই মানুষ ধর্মের পথে চলতে পারবে এমন কোনো কথা নেই অনেক সময় সম্পর্কে যখন সংঘর্ষ বেড়ে যায় তখন ইচ্ছের জন্ম হয় ক্রোধের জন্ম হয় অহংকারের জন্ম হয় আর তারপর বিনাশ হয়ে যায় এই ধর্মের সেই জন্য দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ গুণ যা আমার সারথীর মধ্যে থাকা উচিত তা হলো ধর্মবীর হওয়া এবার দেখতে হবে সেটা এই যে কে হবে সেই ব্যক্তি যিনি এই স্বয়ম্বরে নিজের ধর্মে অটল থাকবেন কারণ সেই ব্যক্তি এই সংসার থেকে সরে এসে ধর্মের পুনঃস্থাপনের এই মহা কার্যে আমার সারথী হতে পারবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা